আজকে একটা সিমের ভীষণ সিম্পল রেসিপি শেয়ার করব। সিম্পল মানে একদমই সিম্পল রেসিপি, যেটা বানাতে এই 7 থেকে 8 মিনিটের মধ্যে বানানো হয়ে যাবে। রসুনের সিম মানে রসুন সিম, যেটাকে বাংলায় আমরা মিষ্টি বাংলায় বলবো রসুন সিম। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে এবং ভীষণ টেস্টি একটা রেসিপি, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। এর জন্য দেখুন সিমগুলো নিয়ে নিয়েছি। সিমের এই পাশে যে লোম লোম টাইপের চুলের মতো থাকে এগুলোকে ছিলিয়ে নিয়েছি। তো আমি দু একটা রেখে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই সিমগুলোকে কিন্তু আমি কাটবো না, জাস্ট এরকম গোটা গোটা রাখবো। তো এগুলো আমার এখানে এরমই সিম পাওয়া যায়, তাই আমি এরমই নিয়েছি, কিছু করার নেই আমার, বুঝলেন তো। তো আমি একটুখানি রসুন নিয়ে নিচ্ছি। রসুন সিম যখন রসুন তো নিতেই হবে, আর কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন প্রথমে সিমটাকে কি করব, একটুখানি সেদ্ধ করে নেব। পার বয়েল না, কিন্তু একটু সেদ্ধ করতে হবে, মোটামুটি একটু সফট হতে হবে। তো গরম জলের মধ্যে এটাকে দিয়ে দিলাম একটুখানি হলুদ আর একটুখানি নুন দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তো দিয়ে দেবো একটুখানি সামান্য, একদম সামান্য একটুখানি হলুদ। তো চলুন দেখে নিই, হলুদ দিয়ে আর নুন দিয়ে জাস্ট এই 5 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়। ততক্ষণ আমি একটা অন্য কাজ করে নেব, মানে রসুনটাকে একটু তৈরি করে নেব। নুন দিয়ে দিলাম, নুনটা একটু বেশি দিলাম আর হলুদটা একটু কম দিলাম। এই রেসিপিটা আমার ঠাকুমার রেসিপি, মানে এটা কোনো কিন্তু ঠাকুমার রেসিপি বলে বলছি না, এটা সত্যি খেতে সুন্দর হয়। এটা আমার ঠাকুমা বলতে আমার এই রেসিপিটার কথা মনে আসে, তাই ভাবলাম আমি আমার বাড়িতে যখন করছি আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করে নিই। তো রসুনগুলোকে ছুলে নেব। রসুনগুলোকে ছুলে যে ছোট একটা হামানদিস্তা দেখছেন, এটার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাকে আমি কি করব, একটুখানি থেতো করে নেব, একদম অল্প একটু থেতো করে নেব। একদম কিন্তু যেমন অন্য জিনিসে একদম মসৃণ করে থেতো করার দরকার নেই, জাস্ট একটুখানি এটাকে স্ম্যাশ করে নেওয়া যেটাকে বলে। তো ছোট্ট একটা হামানদিস্তার মধ্যে আমি এটাকে স্ম্যাশ করে নেব। স্ম্যাশ করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো মোটামুটি একটুখানি দরদরা টাইপ করে নেবে, দরদরার থেকেও কম, জাস্ট একটু থেতো। দেখুন সিমটা মনে হচ্ছে হয়ে গেছে, একটু চেক করে নেব। তবে হ্যাঁ, যেহেতু আমি গোটা গোটা রেখেছি, মানে আমাদের বাড়িতে আমার ঠাকুমা এরম করেই করতেন, তাই জন্য আমি গোটা গোটাই করছি। তো আপনারা চাইলে এটাকে অবশ্যই অর্ধেক করে করতে পারেন, তবে বেশি ছোটো ছোটো করবেন না, খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি দেখে নিলাম এটা সেদ্ধ হয়নি, কিছুক্ষণ পর আবার একবার চেক করে নিচ্ছি। চলুন দেখে নিই সেদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে যতটা আমি চাই, এই 70% মতো হয়ে গেছে। কেননা এটা আমরা নেক্সট টাইম যখন করব তখন কিন্তু বেশি টাইম দেবো না, তাই 70% মতোটাকে বয়েল করে জলটা ঝরিয়ে আমি নিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসে দেখুন এরম হয়েছে দেখতে, মানে সিমের কালারটা বেশ কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে সর্ষের তেল। অবশ্যই এই রান্নাটা সর্ষের তেলে করবেন, সর্ষের তেলে না করলে এর যে আসল স্বাদটা পাওয়া যাবে না। খুবই সিম্পল, আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনারা তো ভাববেন এটা আবার শেয়ার করার কি আছে, কিন্তু না, এটা একটুখানি আলাদাভাবে আমি করি, যেটা আমাদের বাড়িতে হতো সেটাই। তো অনেকের বাড়িতে হয়তো করে থাকেন, তবে আমি মনে করলাম সিম্পল রেসিপি আমি এমনিতেই শেয়ার করি, কিন্তু এটা আরও সিম্পল রেসিপি। তো দেখুন তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটুখানি যখন ফুটে উঠবে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। তো কালো জিরে মোটামুটি একটু পরিমাণে দিয়ে দেবেন। দেখুন এইটুকুটা আমি দিয়ে দিলাম। তো তারপরে এটা যখন ফটফট করে ফুটে উঠবে, সুন্দর একটা গন্ধ ছাড়বে, দিয়ে দেবো আমাদের হাফ সেদ্ধ করে রাখা ছিমটা। তো ছিমটা দিয়ে দিয়ে এবার কি করব, একটু একটু চালিয়ে দেব। তো এরম করে ছিম কেউ কারোর বাড়িতে খান কিনা আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। ছিম পাতুরি, ছিম চচ্চড়ি, তারপরে আমরা ছিম পোস্ত অনেক কিছু খাই, কিন্তু এই ছিমটা একবার একটু করে খেয়ে দেখবেন গরম ভাতের সাথে। আমার তো যেমন আমি শুকনো খেতে পছন্দ করি, কিচ্ছু চাই না আর, একদম এই সিমটা দিয়ে পুরো ভাতটা মনে হয় যেন উঠে যায় রসুনের গন্ধে। হয়ে গেল। একটু হলুদ আর একটুখানি দিয়ে দিলাম লবণ। এবার যে যতটা লবণ দেবো, যতটা আপনার রেসিপিতে চাই ততটা লবণ এখানে দিয়ে দেবেন, তাহলে কী হবে, সুন্দর করে লবণগুলো চিমের মধ্যে মিশে যাবে। এবার একটুখানি নাড়িয়ে দিলাম, দিয়ে এই 1 থেকে 2 মিনিটের জন্য আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। 1 থেকে 1.5 মিনিট, মানে হার্ডলি 2 মিনিটের জন্য এটাকে ঢেকে আমি সিম আঁচ করে হতে দেব। কিছুক্ষণ হতে দেওয়ার পর আমরা ফিরে আসব। চলুন ফিরে আসবার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। চলুন ফিরে আসলাম। কিছুক্ষণ ফিরে আসার পর দেখবেন যে সিমটা সুন্দর একটা গন্ধ উঠছে। তখন সিম ভাজা ভাজা দেখুন, দেখেই বুঝতে পারছেন সিমগুলো ব্রাউন ব্রাউন স্পট এসে গেছে। এবার কি করব, সিমটাকে মাঝখানে একটু সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে একটু তেলের মাঝখানে একটু জায়গা করে নেবো, মানে তেলটা যেখানে রয়েছে সেখানটায় আমি কি করব, যে রসুন আর কাঁচা লঙ্কাটা আমি একটা আধা ভাঙা করে রেখেছি, একটুখানি ভাঙা ভাঙা করে রেখেছি, সেটা কিন্তু দিয়ে দেবো। তবে হ্যাঁ, আমি আবার বলছি, দেখতেই পাচ্ছেন রসুনটা কীরকম হয়ে আছে। রসুনটা জাস্ট আমি একটু স্ম্যাশ করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাও তাই এরম করেই করবেন, কুচি করবেন না বা বাটা দেবেন না, তাহলে কিন্তু যে রেসিপির যে অথেন্টিসিটিটা সেটা থাকবে না। এরম করেই করবেন। দেখুন একটু নাড়িয়ে নিলাম এটা তেলের মাঝখানে। এবার কি করব, পুরো সিমটার সঙ্গে এটাকে মিশিয়ে দেবো। আপনারা বুঝতেই পারছেন কত সিম্পল, জাস্ট একটুখানি ট্রিকগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একবার করে এই সিম যখন বাড়িতে আসবে এরম করে করে খাবেন, দেখবেন সবাই খুব পছন্দ করবে। আর দারুণ একটা গন্ধ আসে এই রসুন ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা। একটু নাড়িয়ে দিলাম, কিছুই না, কোনো মশলা চায় না। বললাম যে 7 থেকে 8 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। যারা খান না বা খাননি কোনো দিন, এরম করে সিম একবার খেয়ে দেখবেন এই রেসিপিটা। দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো, মানে এখানে দিলাম আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি চান একটু বেশি ঝাল খেতে তাহলে সিম্পল লঙ্কার গুঁড়ো এখানটায় দিতে পারেন, তবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু দেবেন, কালারটা সুন্দর হবে। তাহলে কি হবে, কেন কি আমরা কোনো মশলা ইউজ করছি না, তো কালারটা সুন্দর হবে, একটু মুচমুচে হবে। আর একটুখানি হাত ধুয়ে জল দিয়ে দিলাম। এবার এই জলটাকেও একটু মিশিয়ে দেবো, একটু ঢেকে দেবো। এই 2 থেকে 2.5 মিনিটের জন্য ঢেকে দিয়ে আমি ফিরে আসছি।
2 থেকে 2.5 মিনিট হয়ে গেছে, চলুন আমি ফিরে এসেছি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের সিম ভাজা হয়ে গেছে। তো আপনারা নিজেরাও দেখে বুঝতে পারবেন, একটু চেক করে নেবেন। সিম যদি একটু শক্ত লাগে তাহলে আর একটু ভাজা ভাজা করবেন। কিছুক্ষণ আমি এটাকে চালিয়ে নেব, জাস্ট মিডিয়াম টু লো আঁচে। আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো আঁচ করে দেবেন। এবার কি করব, একটুখানি ধনে পাতার কুচি, এটা জাস্ট অ্যাডিশনাল, এটা দিলেও দিতে পারেন না দিতে পারেন, তবে আমার তো দিয়ে দারুণ লাগে। জাস্ট ধনে পাতাটা লাস্টে দিয়ে এই কয়েক সেকেন্ড নাড়িয়ে নিয়ে এটাকে বন্ধ করে দেবেন। তারপরে করে দেবো এটাকে সার্ভ, কেননা ধনে পাতার গন্ধটা আমরা চাই এর মধ্যে রিটেন করুক, তাই জন্য বেশিক্ষণ আমরা চালাবো না। তো হয়ে গেছে, এবার এটাকে চলুন করে দিই সার্ভ। আমি কিন্তু গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি, জাস্ট একটুখানি চালিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত ধনে পাতার গন্ধটা এর মধ্যে না চলে আসে। আমি কিন্তু গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি। তো আমি একবার রিকোয়েস্ট করব, এইভাবে একবার সিম ভাজা বাড়িতে, যে রসুনের সিম ভাজা, এটা করে খাবেন, দারুণ লাগবে খেতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শেষ করব। আমি যেমন সিম্পল টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেমন সিম্পল টেস্টি রেসিপি নিয়ে নেক্সট টাইম আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কারণ আমি অলওয়েজ ট্রাই করি সিম্পল টেস্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করা, যেটা সবাই যে কোনো সময় যে কোনো টাইমে বানিয়ে খেতে পারবেন এরম রেসিপি। এবং বিশেষ করে যারা বাইরে থাকেন বা স্টুডেন্ট, যারা একদম সিম্পল টেস্টি রেসিপি খেতে চান, যাদের কাছে সময় কম, সেরম রেসিপি আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ছিম পাতুরি, ছিম পোস্ত ছেড়ে দিয়ে একবার এর রসুনি সিম আপনারা খেয়ে দেখবেন। চলুন, enjoy the video, be safe and be healthy. দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Be safe and be healthy. Bye bye.
আমার কি ওটা কি মানে নিজে কিডন্যাপ করেছে?